Swapna Soumi, welcome to my channel. তো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখে নাও আমি একটা জিনিস বানাবো, তো তোমরা পুরোটা দেখবে কি বানাচ্ছি, স্কিপ করবে না কেউ। তো ভিডিওটা ছোটোই করব, বেশি বড় করব না। তো আমি প্রথমে বাদামটা ভেজে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে কি বানাচ্ছি। অনেকে এটা জানো বানাতে, সবাই জানো সবাই, তবুও আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা আমি বাদামটা ভেজে নিচ্ছি, বেশ করে ভালো করে ভেজে নেব যাতে ছালটা ছেড়ে যায়। এটা কাঁচা বাদাম, তো এটা এমনি দোকান থেকে বাদাম নিয়ে আসবে, কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলে জিনিসটা হবে না। তো আমি কাঁচা বাদামটা ভেজে নিচ্ছি। তো ভাজার পরে আমি আসছি, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাদামটা ভাজা হয়ে গেছে। ভেজে এই যে জলটা গরম বসিয়েছি, জলটা একটু গরম হয়ে যাক, তারপরে চিনিটা দেব। তো জলটা একটু গরম হয়ে আসুক, তারপরে চিনি দেবো। একটু গরম হলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে, নাহলে দেরি হয়। জলটা গরম হোক। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে আর ফুল ওয়াচ করবে। তো দেখো বন্ধুরা এই যে চিনি দিয়ে দিচ্ছি। আমার কাছে কিছু বাতাসা আছে, বাতাসাগুলো দিয়ে দেবো, শুধু চিনির কাজ করবো না, বাতাসা কিছু আছে। তো যতটা জল ততটা চিনি দেবে।
এ বাদামগুলো ভাজা হয়নি রে। এ ম্যাগি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাদামগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো শুকনো খোলায় ভাজলে বাদামটা পুরো পরিষ্কার হয়, আর একটু তেল ফেল দিয়ে দিলে না চিটিয়ে যায়, তো উড়ে না। তো বাদামগুলো ভালো করে ডলে ফু দিয়েছি, সব উড়ে গেছে যা চোখা ছিল। দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়েছে। তো একটু একটু সবই হয়নি, মনে করলাম না টাইম নেই অত। আর এই যে দেখতে পাচ্ছ রস পড়তেই আছে। তো এটা একদম জাল হয়ে আঠা আঠা হয়ে যাবে, তখন বাদামটা আমি দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ থালাটা তেল দিয়েছি, তো এই তেলটা ভালো করে থালাটা মাখিয়ে নেবো, নাহলে বাদাম চাটটা উঠবে না। তো দেখো আমার রসটা হয়েই গেছে, একদম আঠা আঠা করা। দেখো এবার বাদামটা দিয়ে দেবো। তো এর আগে দুবার বানিয়েছি, খেয়েছি, কিন্তু সব চোখাগুলো উঠে না। এবারে শুকনো খোলায় ভেজে করলাম, বুদ্ধি কাজে লাগিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ থালাতে তেল তো মাখিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, তোমার হয়ে গেছে। এবার এটা ঢেলে দেবো থালাটাতে। তো দেখো হয়ে গেছে।
বলতে পারতো এক প্যাকেট পান নিয়ে আসতে।
তো এটা ফোন দিতে চাচ্ছি, কিন্তু তো এক হাতে ভিডিও করছি, তো এটা হবে না। তো।